ধরেছিল। ব্যাঙ চিৎকার করে আল্লাহর কাছে বলল, হে আল্লাহ, এই হিংস্র সাপের মুখ থেকে আমাকে রক্ষা করো। সাপও আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আমি পাঁচ দিন ধরে ক্ষুধার্ত, ব্যাঙটাকে ধরেছি অনেক কষ্ট করে, আমাকে সাহায্য করো যেন আমি তাকে খেতে পারি। মহান আল্লাহ উভয়ের দোয়াই কবুল করলেন। তিনি ব্যাঙকে বললেন, তুমি নড়াচড়া করো না। সাপকে বললেন, তুমি ব্যাঙটিকে মুখ থেকে ছাড়ো না। ব্যাঙ শান্ত থাকল। সাপ ভেব, এটি হয়তো মরে গেছে, এবার আরাম করে খেতে পারব। কিন্তু ঠিক সেই মুহূর্তে ব্যাঙ হঠাৎ লাফ দিয়ে উড়ে গেল সাপের মুখ থেকে। সাপ হতবুদ্ধি হয়ে চিৎকার করল, হে আল্লাহ, তুমি আমার খাবার আমার মুখ থেকে সরিয়ে দিলা। ততক্ষণে ব্যাঙ উঁচু গাছের ডালে বসে হাসতে হাসতে বলল, ধৈর্য আর আল্লাহর ওপর ভরসা, দেখলেই জয়। সাপ হালকা কান্না করে বলল, আমি আর কখনো আমার ক্ষুধার্ত অহংকারেই ভুল সিদ্ধান্ত নেব না। যখন আল্লাহ পাশে থাকেন, ধৈর্য আর কৌশলই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আর মনে রেখো, যারা ধৈর্য ধরে তারাই সবসময় হাসে শেষ পর্যন্ত।